দর্শক ছাড়া কি খেলোয়াড়দের কোনো দাম আছে? নাই। আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের বাবারা, আমাদের সন্তানেরা সবাই কিন্তু এই ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে ঘরে বসে সবাই হাসিনার বিরুদ্ধে মনোভাব প্রকাশ করছে এবং সবাই চেয়েছে যে হাসিনার পতন হোক, এবং সবাই চেয়েছে বিধায় হাসিনার শুধু পতন হয় নাই, খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। আর্জেন্টিনা ব্রাজিল এত ভালো খেলে কেন? কারণ আর্জেন্টিনা এবং ব্রাজিল ওয়ার্ডের বাসিন্দা এবং আমার কর্মী। আমি আগেই বলেছি ওনার সন্তানেরা এবং এনারা তিনজনই আমার প্রতিটা মিছিল মিটিং এ নিয়মিত কর্মী এবং তাদের বাবার সাথেও তারা আমার মিছিল মিটিং উপস্থিত হয়েছিলেন। আমি যে আসলে কর্মী বলছি তাদেরকে, এটা আমার বলতে মানে মোটেও ভালো লাগছে না। আমি বলবো তারা আমার সন্তান, আমাদের সন্তান। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন, উনি ওনার কথা বলবেন, ওনার পরিচয় উনিই দিবেন, সেটাই সবচেয়ে ভালো হয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শহীদ সাইদুর রহমান ইমরানের বাবা মোহাম্মদ কবির হোসেন আপনাদের সামনে আমার ছেলে সম্পর্কে দু চারটি কথা বলতে চাই। আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি প্রধান আকর্ষণ জনাব আনোয়ার সাইফুল ইসলাম ও বিভিন্ন ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের সকল কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি গত চার তারিখ আমার চাচা মারা যায়, সেদিন আমি দেশ চলে যাই। আমার ছেলেরে আমি আমার বিবিকে বলি যে আমার ছেলে তোমার সন্তানদেরকে সুন্দরভাবে রাখো, যেন যেহেতু তিন দিনের দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু আমার বিবি বলে যে তোমার সন্তান তো বড়, আমাকে তুমি শুনবে। সে গত উনিশে জুলাই তারিখে একবার আন্দোলনে গিয়ে পিঠে সবাই গুলি খেয়েছিল। তারপরে তারপরে।
আমার ছেলে মারা যাওয়াতে যা কষ্ট না পাইছি তার চাইতে আমি বেশি কষ্ট পেয়েছি দাফন করতে যাই। আমাদের সাবেক কাউন্সিলর উনি তো আসেনি নাই, ওনার কাছে খবর পাঠানো হয়েছে চার তারিখ চারই আগস্ট রাত্রে যে একটা সার্টিফিকেট লাগবে ওনাকে দাফন করার জন্য।
উনি বলছে সকাল নয়টায় দিবে। আমি নিজে সকাল নয়টায় গেছি আমাদের খলিল ভাইকে নিয়ে। উনি বলল আপনি যান কবরস্থানে, আমি ফোন করে দিব, আপনি দাফন করতে পারবেন। কিন্তু ওখানে যাওয়ার পর দেখলাম ভিন্ন চিত্র। এটার কারণ হচ্ছে আমার ছেলের জানাজায় জনাব মোবারক সাহেব জানাজায় উপস্থিত হয়েছেন এবং জানাজা নামাজ আদায় করেছেন। এ কারণে উনি ওখানে বলে দিছে যে গুলিবিদ্ধ লাশ ময়না তদন্ত ছাড়া মাটি হবে না। আমি নিজে থানায় গেলাম, ওসি সাহেবকে বললাম আপনি তদন্ত টিম পাঠান, আমার ছেলেকে দাফন করতে হবে। তখন ওসি সাহেব বললো তদন্ত টিম পাঠাবো না। আমি বললাম আমি মামলা করবো, মামলা নেন। উনি মামলা নিল না। তারপরে উনি বললো যে আপনি চেয়ারম্যান সার্টিফিকেট দিয়ে মাটি দেন। তখন আমি এই হেলেনা আপা এবং আলামিন এবং দশ বারো জন গণ্যমান্য বাড়িওয়ালাকে নিয়ে ওনার অফিসে যাই। তারপর উনি আমার একটা সার্টিফিকেট দেয় যেটার কোনো ভ্যালু নাই, নর্মাল সার্টিফিকেট দেয় যে সাধারণ মৃত্যু, অথচ আমার ছেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, উনি তার সাধারণ মৃত্যুর একটা সার্টিফিকেট রাজপথে মারা গেছে।
ওনার ওনার ছেলে শহীদ হয়েছেন চার তারিখে।
চারই আগস্ট দাফন করি পাঁচই আগস্ট সকাল দশটায় জানাজা দিয়ে সেই লাশ দাফন করি আমি সাড়ে বারোটা পৌনে একটার দিকে। আমি এটার সুষ্ঠু তদন্ত এবং যথাযথ বিশেষ ট্রাইব্যুনালে তাদের বিচারের আবেদন জানাই, যাতে বিশেষ ট্রাইব্যুনালে দ্রুতভাবে তাদের বিচার হয়। এবারে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক আন্দোলনে ম্যাডামের সাথে ছিলাম, আমি ওনার সাথে মিটিং মিছিলে ছিলাম। আজকে আমার বয়স হয়ে গেছে, তাই আমি রাজপথ থেকে সরে গেছি, কিন্তু এখনো শরীর যায় নাই, এখনো শক্তি আছে ইনশাল্লাহ, বল আছে। এখনো রাজপথে নামি নামিয়া আমি কথা বলতে পারি, আমি এখনো ভাষণ দিতে পারি, বক্তব্য দিতে পারি। দেখবেন আপনার আমার বক্তব্য। জিয়া শুনে লড়াই করো, কে বলে রে জিয়া নাই, এক জিয়া লোকান্তরে, রক্ত জিয়া ঘরে ঘরে, জিয়া শুনে।